জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা বহু মানুষ মনে মনে ভাবেন, আগে মানুষ এতদিন বাঁচত আর এখনকার মানুষ এত কম দিনে বৃদ্ধ হয়ে যায় কেন? অনেকেই বলেন খাবার খারাপ, পানি দূষিত, জীবনযাত্রা অলস, এটাই কারণ। কিন্তু আসল কারণটা আরও গভীর। এটা শুধুই বৈজ্ঞানিক নয়, এর পেছনে আছে আধ্যাত্মিক গহ্বর। পুরাণ, বেদ ও উপনিষদগুলোতে বলা আছে, যুগ পরিবর্তনের সাথে সাথে শুধু আয়ু নয়, মানুষের চেতনা, ধর্ম, চরিত্র, মনোবল সবই বদলে যায়। চলুন ধীরে ধীরে বুঝে নিই কলিযুগে মানুষের আয়ু কেন এতটা কমে গেল। প্রত্যেক যুগে একটি করে প্রধান গুণ কাজ করে। সত্য যুগে ছিল সত্যগুণ, অর্থাৎ পবিত্রতা, সত্য, আত্মসংযম। ত্রেতা যুগে যুক্ত হয় রজগুণ, ভোগ, প্রতিযোগিতা, ইচ্ছা। দ্বাপরে রজ ও তমগুণ একসাথে এসে চঞ্চলতা, শক্তির লালসা তৈরি করে। আর কলিযুগ তমগুণের আধিপত্য, মানে অজ্ঞানতা, অলসতা, হিংসা, সন্দেহ, মোহ। এই তমগুণ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এর ফলে শুধু নৈতিকতা কমে না, জীবন শক্তিও কমে যায়। কলিযুগে ধর্ম চার পা থেকে এক পায়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ ধর্মীয় শক্তি একেবারে দুর্বল। মানুষ সত্যকে ত্যাগ করে প্রতারণাকে বেছে নিচ্ছে। অহংকার, লোভ, কামনা এগুলো আমাদের প্রাণশক্তি শুষে নিচ্ছে ধীরে ধীরে। যেখানে আগে এক ব্যক্তি দিনে একবার ধ্যান করে শক্তি পেত, আজ শতবার ঘুরেও শান্তি পায় না। এই আত্মিক শক্তির ক্ষয় আয়ুরও ক্ষয়। বহু শাস্ত্রে বলা হয়েছে, পাপ যত বাড়ে আয়ু তত কমে। কলিযুগে পাপ দিনে দিনে মহামারীর মতো ছড়াচ্ছে, ফলে মানুষের শরীর দুর্বল ও মন ক্লান্ত। সত্যযুগে মানুষ জানত আমি শরীর নয়, আমি আত্মা। আজ আমরা বিশ্বাস করি আমি এই শরীর, এই গাড়ি, এই টাকা। এই মোহ মানুষের চেতনাকে নিচে নামিয়ে দেয়। যতবার আমরা অহংকার করি, ততবার আমরা আমাদের আত্মার শক্তি হারাই। আধ্যাত্মিকভাবে শরীর তখন ধ্বংসের দিকে যায় এবং আয়ু কমে। এই মোহ মানুষের মধ্যে কেমন এক চাপ সৃষ্টি করে, যেখানে মানুষ নিজের আত্মার সাথে যোগাযোগ হারিয়ে ফেলে। এটাই কলিযুগের সবচেয়ে বড় অভিশাপ। হ্যাঁ, আধুনিক খাবার ও রাসায়নিকের প্রভাব আছে, কিন্তু জানো কি, আমাদের খাবার যেমন চেতনাও তেমন। যে খাদ্য প্রাণ নেই, যেমন প্রিজারভেটিভযুক্ত খাবার, মাংস, অ্যালকোহল, সেগুলো আমাদের প্রাণশক্তি কমিয়ে দেয়।
পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি আহারে সংযম রাখে সে শত বছর বাঁচতে পারে। কিন্তু কলিযুগে আমরা যা খুশি খাই, যখন খুশি খাই, বিনা চিন্তা করে। এই অরাজকতা শরীরের ভারসাম্য নষ্ট করে, ফলে আয়ু কমে যায়। শরীর আর মনের ভারসাম্য হলো দীর্ঘজীবনের চাবিকাঠি, যা কলিযুগে হারিয়ে যাচ্ছে। পুরনো যুগে মানুষ প্রতিদিন যোগ, প্রাণায়াম, ধ্যান করত। সেই ধ্যান মানুষকে ঈশ্বরের সাথে যুক্ত রাখত এবং শরীর পেত আভ্যন্তরীণ শক্তি। আজকের দিনে আমরা মোবাইল স্ক্রিনে সময় কাটাই, প্রার্থনা বা আত্মজিজ্ঞাসা করি না। যেখানে আত্মার সাথে যোগাযোগ থাকে না, সেখানে দেহ থাকে দুর্বল। ঋষিদের মতো হাজার বছর বাঁচা সম্ভব হতো যদি আমরা নিজেদের সত্যরূপ চিনতাম, কিন্তু আমরা শরীর নিয়ে ব্যস্ত, আত্মা ভুলে গেছি। এটাই আয়ুর মূল পতনের কারণ। তবে সব শেষ হয়ে যায়নি। ভগবদ্গীতায় বলা হয়েছে, যে আত্মার পথে ফিরে আসে তার আয়ু স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। আমরা যদি ধীরে ধীরে সত্যের পথে ফিরি, আহারে সংযম, চিন্তায় পবিত্রতা, কর্মে সততা আনি, তাহলে এই কলিযুগেও আমরা দীর্ঘ শান্তিপূর্ণ জীবন পেতে পারি। আধ্যাত্মিক শক্তি একমাত্র পথ যা কলির প্রভাবকে কাটিয়ে আয়ু বাড়াতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানাও এই কথাগুলো তোমার জীবনে কতটা মিল খায়। আর যদি এমন আধ্যাত্মিক ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভগবান তোমার জীবনকে শান্তি ও শক্তিতে ভরিয়ে তুলুন।